খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কয়লা পাচার মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়। তবে হাইকোর্টের পর সর্বোচ্চ আদালতেও খারিজ হয়েছে তাদের আবেদন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নোটিশকে চ্যালেঞ্জ করে অভিষেক রুজিরার করা আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কয়লা পাচার মামলায় নয়াদিল্লিতে ইডির দপ্তরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়ে সমন পাঠানো হয়েছিল অভিষেক ও রুজিরাকে। তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অভিষেক ও রুজিরাকে তলব করেছিল দিল্লিতে। ইডি তলবকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তারা, তবে সুরাহা হলো না। সোমবার তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড তথা লোকসভা সাংসদ আর্জি খারিজ করে দেয় দেশের সর্বোচ্চ আদালত। অভিষেক ও রুজিরার আর্জি ছিল ইডি দিল্লিতে কেন তাদের তলব করছে, যাতে কলকাতায় তলব করা হয় সেই আর্জি জানানো হয়েছিল। অন্যদিকে ইডির দাবি, নিরাপত্তার কারণে তাদের কলকাতায় ডেকে জিজ্ঞাসাবাদ করার বদলে দিল্লিতে তলব করা হয়েছিল। সোমবার সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা ত্রিবেদী এবং সতীশচন্দ্র শর্মার বেঞ্চে অভিষেকের মামলা ওঠে। অভিষেক ও রুজিরার হয়ে সওয়াল করেন কপিল সিবাল, অভিষেক মনু সিংভি এবং গোপাল শঙ্করায়ন। তবে অভিষেক ও রুজিরার আর্জি খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। এর আগে দু হাজার বাইশ সালে এই মামলা হলে শীর্ষ আদালতের নির্দেশে কলকাতাতেই জিজ্ঞাসাবাদ করা হয় অভিষেককে। গত বছর বাইশে সেপ্টেম্বর কয়লা পাচার কাণ্ডে ইডি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছিল অভিষেক। আইন শৃঙ্খলার পরিস্থিতির কারণে দেখিয়ে কলকাতার বদলে অভিষেককে দিল্লিতে জিজ্ঞাসাবাদ করার কথা বলেছিল তদন্তকারী সংস্থা। ওদিকে অভিষেকের আইনজীবী সেই নিয়ে প্রশ্ন তুলেছিল আদালতে। এদিন সব দিক খতিয়ে দেখে অভিষেক রুজিরার আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।